আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যথারীতি চলে আসলাম আরেকটা ক্লাস নিয়ে। আমাদের এই আজকের ক্লাসে হবে হচ্ছে যে কোন একটা বিন্দুর অবস্থান তুমি জানো, ঠিক আছে? ধরো এটা হচ্ছে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, ঠিক আছে? তো এখন এই বিন্দুটার স্থানাঙ্ক তোমাকে হয়তোবা বলে দিতে পারে। এখন তোমাকে হয়তোবা কার্তেসীয় স্থানাঙ্ক বলে দিল যে এই বিন্দুটার অবস্থান এইখানে এবং হচ্ছে এই ওয়াই ওয়াই অক্ষ বরাবর এখানে। বিষয়টা ঠিক এরকম, ঠিক না? এই যে এতটুকু হচ্ছে তোমার এক্স, এতটুকু হচ্ছে তোমার ওয়াই, ঠিক আছে? অর্থাৎ তাহলে হচ্ছে এক্স এর মানটা ধরো তুমি জানো টু, ধরো ওয়াই এর মানটা তুমি জানো থ্রি সাপোজ, তাহলে আসলে তোমার ভুজ আর কোটি তুমি জানো, ঠিক আছে? এটা তোমাকে বলে দিল, কিন্তু তোমাকে বললো যে এটাকে পোলার স্থানাঙ্কে বের করো। এগুলো তো তুমি তোমরা দেখেছো সরলরেখার চ্যাপ্টারে, যে তাহলে পোলার স্থানাঙ্কটা আমি কি শিখিয়ে এসেছিলাম যে একটা বিন্দুর অবস্থান বোঝানোর জন্য আর লাগে আর থিটা লাগে। আর কি বলেছিলাম যে মূল বিন্দুটা যেটা থাকে সেই মূল বিন্দু থেকে ওই বিন্দুটার সরাসরি কতটুকু দূরত্ব, সোজা গেলে কতটুকু যাওয়া লাগবে, ওইটা হচ্ছে আর। আর তার মানে হচ্ছে এই যে আমি যদি আরটাকে বুঝাইতে চাই, এটা হচ্ছে আর, এই যে এটা এই সোজা এই যে পথটুকু, এটাকে আমরা বলতেছি কি আর, এই সোজা পথটুকু আর। এবং হচ্ছে এই যে এই বিন্দুটা পাওয়ার জন্য, হ্যাঁ এখানে যে বিন্দুটা আছে এটা পাওয়ার জন্য সোজা মূল বিন্দু থেকে সোজা পথটা আর, আর এই যে এই থিটাটা হচ্ছে যে কতটুকু ঘুরে যেতে হবে, এই যে এটা কোনটা। এখন আমাকে এই দুইটা জিনিস বের করতে হবে, আর বের করতে হবে, থিটা বের করতে হবে। কিভাবে বের করা যায়? এই যে এই দুইটার মাধ্যমে। এখন একটা জিনিস চিন্তা করো যে এটা কিন্তু একটু খেয়াল করে দেখো তো, এটা একটা সমকোণী ত্রিভুজের মতো হয়ে গেছে না? সমকোণী ত্রিভুজ যারা জানো না তাদেরকে আমি বলে দিই, দেখো যে ত্রিভুজে একটা কোণ নব্বই ডিগ্রি, অর্থাৎ যেমন দেখো এইটা একটা ত্রিভুজ, ঠিক আছে, এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এই দেখো এই এই বাহুটার সাথে এটা ধরো ভূমি, এটা ধরো লম্ব, ঠিক আছে, এই বাহুটার সাথে এই বাহুটা খাড়াভাবে আছে না একদম, তাহলে যদি এভাবে খাড়াভাবে থাকে তখনই এটা ওই কোণটারে নব্বই ডিগ্রি বলি। এই যে এই কোণটাই হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ এই যে দেখো যদি একটার সাথে আরেকটা খাড়াভাবে থাকে, এই যে যেমন এইটা, ঠিক আছে, এই দেখো একটার সাথে আরেকটা খাড়াভাবে আছে, তাহলে এই কোণটা নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এতটুকু নব্বই ডিগ্রি, এতটুকু নব্বই ডিগ্রি, ঠিক আছে। এটা হচ্ছে সহজ কনসেপ্ট। এখন আসো যে আসলে আমি এই যেটা দেখাচ্ছিলাম, তুমি একটু একটা জিনিস খেয়াল করো, তাহলে এখানে কিন্তু এই কোণটা নব্বই ডিগ্রি, তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের জন্য আসলে আমি যদি এই আর এর মানটা বের করতে চাই, এটা কিন্তু অতিভুজ। খেয়াল করো সমকোণী ত্রিভুজের এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, এটা এটা উচ্চতা যেহেতু এটা লম্ব, এটা ভূমি, এখন এটার নাম অতিভুজ। অতিভুজ কি? ত্রিভুজের সবচেয়ে বড় বাহুর নাম হচ্ছে অতিভুজ। অর্থাৎ ওই যে আমি বললাম একটু আগে একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম, তো এই সমকোণী ত্রিভুজের এটাকে বলা হয় ভূমি, মানে একটা হচ্ছে ভূমি হবে, আর একটা লম্ব হবে, আর আরেকটা হবে অতিভুজ। ওই ত্রিভুজের সবচেয়ে বড় বাহু যেটা, এটাই কিন্তু বড় বাহু, ওইটার নামই অতিভুজ। তাহলে এই যে এটার নামটাই হচ্ছে অতিভুজ।
ঠিক আছে, এটার নাম অতিভুজ। আচ্ছা যাই হোক, এখন ওই পিথাগোরাসের উপপাদ্য যারা শিখছো, হ্যাঁ, তারা আসলে বুঝবা যে পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে কি, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ অতিভুজের বর্গ সমান সমান লম্ব আর ভূমির বর্গের সমষ্টির সমান, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো স্কোয়ার এদিকে চলে যায়, রুট এই পাশে থেকে এই পাশে গেলে রুট হয়ে যায়। আসলে কনসেপ্টটা এরকম না, দেখো এগুলো আসলে আমরা শেখাবো ইনশাল্লাহ আমি তোমাদেরকে, এই কিন্তু এটার জন্য আলাদা ক্লাস লাগবে, ঠিক আছে। তো এই মূলত হচ্ছে X square plus Y square, ঠিক আছে। এই দেখো আর এর মানটা কিন্তু বের হয়ে আসবে। এখন অনেকেই বলে যে ভাইয়া আমরা তো দেখে আসছি আগে প্লাস মাইনাস দিতে হয় ওই পাশে রুট গেলে, ঠিক আছে। তো এখন দেখো আরটা কি বুঝাইতেছে বলতো, এই যে মূল বিন্দু থেকে ওই বিন্দুটার, অর্থাৎ যে বিন্দুতে তোমার যাওয়া দরকার ওই বিন্দুটার সরাসরি দূরত্ব বোঝাচ্ছে না। দূরত্ব কি কখনো নেগেটিভ হয়? হয় না, এই জন্য নেগেটিভ হইতে পারবে না, পজিটিভ, আর পজিটিভ সাইন না দিলেও চলে, সমস্যা নাই। তাহলে দূরত্ব কখনো নেগেটিভ হয় না বলে মাইনাস আসবে না। তাহলে এটা দিয়ে কিন্তু আমি চাইলে আর এর মানটা বের করতে পারি। দেখো তোমার এক্স এর মান জানা, ওয়াই এর মান জানা, তাহলে আর এর মান কি হবে বলো তো? টু স্কোয়ার থ্রি স্কোয়ার, হ্যাঁ ফোর নাইন, তাহলে আসলে রুট ওভার থার্টিন, এটা হচ্ছে আর এর মান, ঠিক আছে। এখন দেখো আর এর মান জেনে গেছো, তাহলে তুমি এই একটার মান জেনে গেলা, এটা হচ্ছে থার্টিন। এখন থিটার মান কিভাবে বের করবো, ঠিক আছে? থিটার মানটা বের করা যেতে পারে কিভাবে দেখো, আসলে তোমরা এটা ইয়া এরকম সূত্র পড়ছো কিনা, cos theta, cos theta, cos theta মানে কি, মানে আসলে সাইন cos এগুলো ত্রিকোণমিতিক অনুপাত, এগুলো দিয়ে দুইটা বাহুর অনুপাতকে বোঝানো হয়, ঠিক আছে। যারা এটা শেখো নাই তাদের আবার ওই ত্রিকোণমিতি জানতে হবে, ঠিক আছে। তো cos theta সমান সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে এটা হচ্ছে ভূমি x, আর এই যে ভূমি বাই অতিভুজ, অতিভুজ কত, এই যে সম, এই যে এই ত্রিভুজের মধ্যে এটা ভূমি, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে লম্ব, তাহলে বাই অতিভুজ কত আর। তাহলে আসলে দেখো তো খেয়াল করে x সমান সমান কি আর cos theta, অর্থাৎ আরটা এই যে এখানে ভাগ আছে এই পাশে গুণ হয়ে গেল না, ঠিক আছে। তাহলে এই যে এই জায়গা দিয়ে আমি যেমন x বের করতে পারি, ঠিক একইভাবে আরেকটা জায়গা লিখতে পারি sin theta সমান সমান কি লম্ব বাই অতিভুজ, লম্ব কিন্তু y, এই যে এটা লম্ব বাই অতিভুজ, অতিভুজ, তাহলে y সমান সমান কি আর গিয়ে sin থিটার সাথে গুণ হবে, এই তো হয়ে গেল। তাহলে এই যে y ও বের করতে পারতেছি আমি, অর্থাৎ মানে এখন আমার কি কি দরকার বলতো, অর্থাৎ এটা আমি বের করে রাখলাম, বাট আমার দরকার কিন্তু হচ্ছে যে এই থিটাটা বাইর করা দরকার, শুধু কোণটা। তাহলে তুমি যে কোনো, তুমি এই, এইটা এটা ইউজ করবো না, আমরা এই, এই লাইনটা ইউজ করলেই হয়ে যায়। সেটা দেখো, এই যে cos theta সমান x by আর, বলো তো x এর মান কত? টু, আর এর মান কত পাইছিলাম? রুট ওভার থার্টিন, ঠিক আছে? এই যে x এর মান বসাইলাম টু, আর এর মান বসাইলাম রুট ওভার থার্টিন, ঠিক আছে? এইবার আসো যে আসলে থিটার মানটা কেমনে হবে। এখনো তো এখানে কি আছে? cos theta আছে। থিটার মানটা যদি বের করতে চাও, আমি একটু দেখাই, দেখো খেয়াল করো, এটা হচ্ছে থিটা cos inverse, মানে এই ওই cosটা ওই পাশে গিয়ে তার ইনভার্স ফাংশন নিব নিচে আর কি, cos cos এর, হ্যাঁ cos এর বিপরীত ফাংশনটা নিলাম, নিলে এই যে থিটার মানটা বের হয়ে আসবে, এটার একটা অ্যাঙ্গেলের মান পাবা তুমি, তখন এই থিটার মানটা পেয়ে যাবা। এবং এই যে বক্স রাখছি, এই বক্স বলতে বুঝো ধরো একটা মান, এটা ক্যালকুলেটর চাপলেই পাবা, তো ওই মানটা হচ্ছে এটা, ঠিক আছে? তাহলে আসলে কি তুমি কিন্তু কি মানটাও পেয়ে যাচ্ছ। এটাই ছিল আসলে মূলত এই ক্লাসটা। আসসালামু আলাইকুম।